হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির ভ্রমণের আগে একটু বলে নিই স্থানটির নাম বাঁশবেড়িয়া হলো কেন। প্রায় 360 বছর পূর্বে এই স্থানটির নাম ছিল বংশবাটি। তখনকার দিনে বর্গীদের আক্রমণ হতো প্রচুর, আর বর্গীদের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য রাজা রামেশ্বর রায় এই জায়গাটির চারদিক প্রায় 1 কিলোমিটার জুড়ে বাঁশের বেড়া দিয়ে ঘিরে একটি পরিখা নির্মাণ করেন। তার মধ্যে একটা দুর্গও তিনি তৈরি করেন। তখন থেকেই স্থানটির নাম হয় বংশবাটি। পরে লোকমুখে জায়গাটির নাম বংশবাটি থেকে বাঁশবেড়িয়া হয়। বাঁশবেড়িয়া যেতে গেলে আপনাকে হাওড়া কাটোয়া লোকাল ট্রেনে চড়তে হবে। ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়া স্টেশনে নেমে আমরা এখন টোটো স্ট্যান্ডের দিকে যাব। চলুন বন্ধুরা, টোটো স্ট্যান্ডে যাই। এই টোটোগুলি 10 টাকা ভাড়া দিয়ে আপনাকে পৌঁছে দেবে হংসেশ্বরী মন্দিরে। রাস্তা বেশি দূর নয়, 1 কিলোমিটার। আমরা হংসেশ্বরী মন্দিরের সামনে চলে এসেছি। এটি হংসেশ্বরী মন্দিরে যাবার রাস্তা। আর এই স্থানটি হলো হংসেশ্বরী গেস্ট হাউসের প্রাঙ্গণ। এই রাস্তা ধরে সোজা গেলেই পৌঁছে যাওয়া যাবে হংসেশ্বরী মন্দিরে। খিদে পেলে টিফিনটা এখানে সেরে নিতে পারেন। অনেকগুলো ভালো ভালো দোকান রয়েছে, অনেক কিছু পেয়ে যাবেন। মূল মন্দিরে ঢোকার আগে সামনে দুদিকে দুটি জলাশয় রয়েছে। সামনে দেখছেন এটি নহবতখানা। সংস্কারের অভাবে এটির এখন জরাজীর্ণ অবস্থা। এগুলো পুজোর ডালার দোকান, বিভিন্ন দামের আছে, আপনি যেমন খুশি দামে নিতে পারেন। এরপর একটু এগিয়ে গিয়ে আপনাকে জুতো খুলে জমা রাখতে হবে, 2 টাকা নেবে। মন্দির প্রাঙ্গণে কোনো প্রকার গাড়ি নিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না।
এখানকার শৌচাগারটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার মূল মন্দিরে প্রবেশ করা যাক। 1799 খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ শুরু করেন রাজা নৃসিংহদেব, কিন্তু দুর্ভাগ্যবশত 1802 খ্রিস্টাব্দে মন্দির নির্মাণ শেষ হবার আগেই তিনি মারা যান। তাঁর প্রথম স্ত্রী মৃত রাজার সঙ্গে সহমরণে যান। 1814 সালে রাজা নৃসিংহদেবের ছোট রানী শঙ্করী দেবী মন্দিরটি নির্মাণের কাজ সম্পন্ন করেন। মন্দিরটির চূড়ায় মোট 13টি মিনার আছে। প্রত্যেকটি মিনার পদ্মের কুঁড়ির মতো দেখতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 70 ফুট উঁচু এই মন্দিরটির তৈরিতে পাথর আনা হয়েছিল উত্তরপ্রদেশ থেকে এবং মন্দিরটি তৈরির মিস্ত্রি আনা হয়েছিল রাজস্থানের জয়পুর থেকে। রাজা নৃসিংহদেব ছিলেন তন্ত্র সাধনায় পারদর্শী। তিনি তান্ত্রিক যোগাচার মতে এই মন্দির নির্মাণ করেন। তান্ত্রিক পূজা পদ্ধতির বিভিন্ন রূপ দেখা যায় এই মন্দিরে। আগে এখানে বলি প্রথা চালু থাকলেও রাজপরিবারের তরফ থেকে 1430 বঙ্গাব্দ থেকে বলি প্রথা সম্পূর্ণরূপে বন্ধ করা হয়েছে। এখানে নিয়ম আছে, এই মন্দিরে মায়ের মূর্তির সঙ্গে সেলফি তোলা যাবে না, আপনি মায়ের ফটো তুলতে পারবেন। এছাড়াও মন্দিরে বিবাহ একেবারে নিষিদ্ধ, এমনকি মন্দিরের সীমানার মধ্যে শাঁখা সিঁদুর পরানো যাবে না। মা হংসেশ্বরী এখানে পদ্ম ফুলের উপর উপবিষ্ট আছেন। মায়ের গায়ের রং নীল। মায়ের মূর্তিটি নিম কাঠের নির্মিত। বছরে অন্যান্য দিন দেবীর শান্ত মূর্তি, কিন্তু দীপান্বিতা অমাবস্যায় দেবী এলোকেশী। বছরে অন্যান্য দিন দক্ষিণা কালী মতে পূজা হয়, তবে দীপান্বিতা অমাবস্যায় তান্ত্রিক মতে পূজা হয়। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে বেলা 12:30 এবং বৈকাল 4টা থেকে সন্ধ্যা 7টা। এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। 50 টাকা দিয়ে আপনাকে বেলা 11টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। প্রতিদিন নিত্য পূজা হয় সকাল 10টায়, পুষ্পাঞ্জলি দেওয়া হয় সকাল 11টায়, অন্নভোগ নিবেদন হয় দুপুর 12:30টায়, সন্ধ্যারতি হয় গ্রীষ্মকালে সন্ধ্যা 6টায় এবং শীতকালে সন্ধ্যা 5:30টায়। কিছু বিশেষ অনুষ্ঠান এখানে হয়, যেমন দীপান্বিতা কালী পূজায় এখানে বিরাট অনুষ্ঠান হয়। তাছাড়া মায়ের স্নানযাত্রাতেও অনুষ্ঠান হয়। বন্ধুরা, চলুন এবার আমরা যাব অনন্ত বাসুদেব মন্দির দেখতে। মূল মন্দিরের পাশেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। 1679 খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দত্ত এই বাসুদেব মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের টেরাকোটার কাজ খুবই সুন্দর। এই মন্দিরের ভিতরে অনন্ত বাসুদেবের ফটো আছে, কোনো মূর্তি নেই। বর্তমানে মন্দিরে দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয় না, বাইরে থেকেই দেখতে হয়। মন্দিরে পোড়ামাটির ফলকে সামাজিক ও যুদ্ধের দৃশ্য, নৌকায় সিপাহী, কৃষ্ণের জীবনী, দেবদেবীর প্রতি ধর্মবিশ্বাস, বন্যজন্তু, রাম ও রাবণের যুদ্ধ ইত্যাদি দৃশ্য দেখানো হয়েছে।
মন্দির প্রাঙ্গণটি সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো আছে। ফ্যামিলি নিয়ে একদিনের ছুটিতে ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে। সামনের প্রাঙ্গণটি রাজবাড়ি। রাজবাড়ির এই দিকটায় কেউ থাকে না। এখানটা ভগ্নদশা হওয়ার জন্য এখানে কেউ এখন আর বাস করে না। এটি ভোগ রান্না এবং খাওয়ার জায়গা। বর্তমানে রান্না করা ভোগ ফুয়েল কাগজে মুড়ে দিয়ে দেওয়া হয়। আপনি এখানে বসে খেতে পারেন অথবা অন্য জায়গায় নিয়ে যেতে পারেন। বন্ধুরা, বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির ভ্রমণ শেষ করে এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।